আমি যে সময় উমান আছিলাম এই সময় খালি ফেসবুকে দেখতাম যে মালয়েশিয়ার দুর্ঘটনা বেশি হয়, বিল্ডিংয়েতে ফইরা মরা জায়গা, না হয় স্ক্যাফোল্ডিং সুইটটা ফইরা জায়গা। আসলে মালয়েশিয়া হওয়ার পরে বুঝতে পারলাম এর কারণ কি, এর পেছনের রহস্যটা কি। এর পেছনের রহস্যটা হচ্ছে এরকম, প্রতিটা কোম্পানিত মালয়েশিয়া সপ্তাহে একবার অথবা পনেরো দিনে একবার মিটিং করায়। মিটিংয়ের ভিতরে হাতে মোজা পিনতে কয়, মাথায় হেলমেট দিতে কয়, শরীরে লাগাইতে কয়, পায়ে সিফটি শু পিনতে কয়। ঠিক আছে, তাকে কথা ঠিক আছে, যুক্তি আছে, এটি দরকার। আমার প্রশ্ন হলো, যারা বাইরের সেট কাজ করে তারা সেফটি বেল, যে সেফটির লাগিয়া বেল ব্যবহার করে, সেফটি বেল তারা কোন জায়গায় লাগায় কাজ করব? দেখেন একবার আপনার কাছে তুইলা ধরলাম, এই যে বাইরের সাইড কাজ করে সেফটি বেলটা কোন জায়গায় লাগাইবো আমার কোন তো দেখেন। এই যে স্ক্যাফোল্ডিংটা ফেরেন্সিটা লাগাইছে, এর উপরে কি আছে দেখেন, এর উপরে কি আছে, এইটার ভিতরে দাঁড়াইয়া এইটা ফিটিং করছে, এটা ফিটিং করছে, এটার উপরে দাঁড়াইয়া আপনি দেখেন সেফটি বেলটা কোন জায়গায় লাগাই এটা ফিটিং করব। দেখেন এটা কোন জায়গায় সেফটি বেল লাগাইয়া ফিটিং করব। দেখেন এইমাত্র এটি ফিটিং করে গেছে, আমি ওই সময়টাতে ভিডিও করি নাই, ঠিক আছে, আমি আইতে আইতে নামিয়া গেছে হেরা। বিল্ডিংও সেফটি বেল লাগায় কি এগুলি লাগান সম্ভব? দেখেন এই সে কোম্পানির সালাহি, এই সে কোম্পানির সালাহি। আপনি এনতে ভরে দুর্ঘটনা করেন তাহলে কি করবে জানেন? যে কোম্পানির আইন মানে নাই, কোম্পানির কথা শুনে নাই, যার কারণে তে দুর্ঘটনা করছে, এর জন্য কোম্পানি এই দায়ভার নাই, তার জন্য কোম্পানির কোনো দায়ভার নাই, তারে কোম্পানি ক্ষতিপূরণ দিতে প্রস্তুত না। তাইলে আমরা তো বিপদে পড়ে এ কাজ করতে হয়, বাঙালিরা বিপদে পড়ে এ কাজ করতে হয়। কারণ কি জানেন, এক লাখ টিয়ার ভিসা যখন পাঁচ লাখ টাকা যাইছে, কাজ না করে তার উপায় নাই, ঠিক আছে। তারপরে বছর শেষে এক লাখ দেড় লাখ টাকা লাগে আবার ভিসা লাগাইতে। তখন এই লোকটা যাইব কই? ফ্যামিলি বাঁচাইব না এদিকে ভিসা দেখবো না চালান উঠাইব, যাইব কই? এই সে বর্তমান মানুষের অবস্থা, মজবুরির ভিতরে ফইরা মানুষ বিপদে ফইরা এই কাজগুলা করতে হয়। আমগর তো দেশও থাকা অবস্থায় মারা লাইছে, দেশও থাকা অবস্থায় মারা লাইছে, এন কি মারবো আর? এতদিনে বুঝলাম যে মানুষ এত মানুষ মরে কেরে। কোম্পানির সালাহির কাছে, কোম্পানির এই ইয়ার কাছে সাধারণ যারা কাজ করে, সাধারণ প্রবাসীরা ব্যর্থ, কিছু করার নাই, মজবুরি।